বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আবারও একটা কনসেপ্টের ভিডিও, বীজগণিতের ভিডিও, অ্যালজেব্রার ভিডিও। কেমন? অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। অঙ্কতে যদি ভালো হতে চাও, আর যারা অঙ্কতে ভালো না, বীজগণিতে ভালো না, আমার বিশ্বাস আজকের ভিডিওটা দেখার পর বীজগণিতের কোনো যোগ বিয়োগ, কোনো গুণ ভাগ, মানে এই পাওয়ার সূচক, সদিশ বিসদিশ, সংখ্যামালা কি, ঘাত, এগুলো কি আর কখনো আটকাবে না। শুধু দেখতে হবে আর শিখতে হবে এবং কনসেপ্ট নিতে হবে। Concept is the power of mathematics, or concept is clear of mathematics. ম্যাথামেটিক্সের ধারণা অত্যন্ত শক্তিশালী না হলে তুমি কখনো মানে অঙ্কের উত্তরে পৌঁছাতে পারবে না। তাই অঙ্ক কেউ করবা না, অঙ্ক শিখবা। একটি অঙ্ক শিখলে হাজার হাজার না, লক্ষ লক্ষ অঙ্ক তৈরি করা যায়, অঙ্ক সমাধান করা যায়। তাই অঙ্ক শিখতে হয়। অঙ্ক শিখবো কোন টেকনিকে, কোন টেকনিক অবলম্বন করলে আমরা অঙ্ক শিখতে পারি, তাই সেই টেকনিকগুলো শিখবো, সেই নিয়মগুলো গুলো শিখবো। যে রাস্তা দিয়ে অঙ্কগুলো চলাফেরা করে, যে রাস্তা দিয়ে অঙ্ক অঙ্ক করলে অঙ্কের উত্তরে পৌঁছানো যায়, সেইগুলো আগে জানতে হবে। চলো কথা না বাড়িয়ে চলে যাই। প্রথমে প্রথমে বীজগণিতের ধারণা, concept of algebra, চলরাশি বা ধ্রুবক রাশি। এক নম্বরে আমি অপশন দিয়েছি চলরাশি। চলরাশিটা কি? চলরাশি, এই চলরাশিটা কি? চলরাশি বলতে মনে করো এখানে থ্রি এক্স লিখলাম, কেমন? এখানে ফাইভ এক্স লিখলাম, এখানে টু এক্স লিখলাম। এই তিনটা রাশি, কেমন? এই তিনটা রাশি, এর মধ্যে যে এক্সটা দেখছো না, যে এক্স, এই বাবুটাই হচ্ছে বীজগণিতের অঙ্ককে নিয়ন্ত্রণ করে থাকে, অঙ্ককে চালায়। এই এক্স এর নাম হচ্ছে, এই এক্স এর নাম হচ্ছে চলরাশি। কেমন? এক্স এর নাম হচ্ছে চলরাশি, কেমন? আর এই পাশে যে টু আছে না, এই টুটার নাম হচ্ছে ধ্রুবক রাশি। ধ্রুবক রাশি রাশি কেমন? এক কথায় বোঝা যায় দুই হচ্ছে ধ্রুবক রাশি বীজগণিতের বলে, আর এক্স হচ্ছে চলরাশি। কেমন? এই ধ্রুবক রাশিটা ফিক্সড, মনে করো পাঁচটা আম, কেমন? এটা কি আর পরিবর্তন করা সম্ভব? ধ্রুবক রাশির কোনো পরিবর্তন হয় না, কিন্তু চলরাশি কি পরিবর্তন হয়। মনে করো একটি আম, একটি আম, এক্স টার্ম মানে এটা দশ টার্ম হতে পারে, বিশ টার্ম হতে পারে, তিরিশ টার্ম হতে পারে। কেমন কেমন যেমন আমাদের প্রশ্নতে দেওয়া আছে এক্স সমান থ্রি বা এক্স সমান ফোর, এক্স সমান টেন, এক্স সমান ফিফটিন থাকে না? এক্স এর মান পরিবর্তনশীল, এক্স একটি চলক। এই চলক অঙ্কের মধ্যে অনেকভাবে অনেকগুলো চলককে আমরা পরিবর্তন করতে পারবো। কেমন? যে এ একটা চলক, বি একটা চলক, সি একটি চলক, এক্স ওয়াই জেড এগুলো সবই চলক। এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা ইংলিশের যে শব্দগুলো আছে, ওয়ার্ডগুলো আছে, সেগুলোই হচ্ছে চলরাশি বা চলক। এর মধ্যে A B C X Y Z P Q R R এগুলোই এগুলোই হচ্ছে অরিজিনাল বেজ চলরাশি বলা হয়। এগুলো ধরেই আমরা অঙ্কতে পৌঁছাই। তাহলে আমরা বুঝলাম যে টু একটা ধ্রুবক রাশি, এর মান পরিবর্তন হয়, এক্স একটা চলরাশি, এর মান অনেক হতে পারে। কেমন? যদি এর মধ্যে X plus Y plus two plus three plus Z, এর মধ্যে কয়টা পদ? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পদ। এটা একটা চলক, এটা ধ্রুবক রাশি, এটা চলরাশি, এটা ধ্রুবক রাশি, এটা ধ্রুবক রাশি, এটা চলরাশি, হ্যাঁ এটা হচ্ছে চলরাশি, এগুলোই হচ্ছে চলরাশি। আর এটা হচ্ছে ধ্রুবক রাশি, এর মানটা পরিবর্তন না, এর মানটা সবসময় একই থাকবে। কেমন? এবারে সমীকরণ কি? দুই নম্বর সমীকরণ। কেমন? সমীকরণ এগুলোকে বোঝাই যে three X plus two X সমান টেন মনে করো, কেমন? বা টু এক্স সমান সমান টোয়েন্টি, বা টু এক্স মাইনাস এক্স সমান সমান ফাইভ, কেমন? বা এগুলো সমীকরণ যেটা লিখলাম তোমাকে সুন্দরভাবে বোঝানোর জন্য আরেকটা সমীকরণ, এটা যদি আমরা সমাধান করি কি কি করব? তিনটে এক্স আর দুটো এক্স, কটা হয়? পাঁচটা এক্স, পাঁচটা এক্স, কেমন? Equal ten. আমরা এক্স এর মান এখান থেকে যদি বের করি, এক্সটা এই পাশে রাখলাম, টেন ওই পাশে পাঁচ, তাহলে পাঁচ দুগানে দশ, এক্স এর মান টু। একটা সমীকরণ সমাধান করলাম, কিন্তু এই সমীকরণটা কি দেখো, যে three X plus two X minus two x equal বারো। কেমন একটা সমীকরণ। সমীকরণ তাকেই বলা হয় যে সমীকরণের মধ্যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং ইকুয়াল থাকবে, তাকে আমরা সমীকরণ বলে থাকি। কেমন? কেমন এই সমীকরণটা যদি আমরা সমাধান করি কি করব? আগে যোগ করে নেব। তিন আর দুই পাঁচ, পাঁচের ভিতর থেকে দুই বাদ দিলে থাকে কত? পাঁচের ভিতর থেকে দুই বাদ দিলে থাকে তিন, থ্রি এক্স ইকুয়াল বারো। কেমন? এক্স এর মান বের করলে কি হয়? এক্স এর মান তিন, তিন চারে বারো। বা এখানে আরেকটা লাইন করতে পারো, আরেকটা লাইন না, এখনো দুই তিনটা লাইন করতে পারবা যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে। কেমন? আবার কি করলে, নিচে তিন আছে, যেহেতু কাটাকাটি করবা, উপরে সুন্দর করে তিন অপশন তৈরি করে নেবা, তিন চারে বারো তিন। কেমন? আমরা কি করলাম, এই বারোটা তিন চারে বারো করলাম, এই তিন এই তিন কেটে গেলে ফাইনালি চার উত্তর থাকে। তোমার অঙ্কের কনসেপ্ট ক্লিয়ার থাকলে তুমি ইজিলি সবকিছু করতে পারবা। তাহলে সমীকরণ বলতে আমরা যে সমীকরণের মধ্যে two x minus x plus five x কেমন সমান সমান টোয়েন্টি, এটাই বলে অঙ্কের সমীকরণ। যে সমীকরণের মধ্যে যোগ থাকবে, বিয়োগ থাকবে, গুণ থাকবে। যখন আমরা ওই যে এই পাশে গুণ ওই পাশে নিয়ে গিয়ে ভাগ করে কাটাকাটি করছি, ওইটাই গুণ ভাগ হয়ে গেল। কেমন? তাহলে এখানে মনে করো পাঁচটা এক্স আর দুইটা এক্স সাতটা এক্স, কেমন? সাতটা এক্স মাইনাস একটা এক্স মাইনাস একটা এক্স ইকুয়াল টোয়েন্টি। সাতটা এক্স এর ভিতরে একটা এক্স যদি বাদ দেওয়া যায় কয়টা এক্স? ছয়টা এক্স ইকুয়াল টোয়েন্টি। তাহলে এর সঙ্গে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। তাহলে এর ভিতরে যোগ থাকলো, বিয়োগ থাকলো, এই দেখো গুণ থাকলো। এবারে এই গুণও কি হয়ে যাচ্ছে? ভাগ হয়ে যাচ্ছে না? এই এক্সটা যদি এখানে রাখি, বিশটা যদি এখানে রাখি, সিক্স যদি এই পাশে নিয়ে যাই, কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। এই পাশে গুণ সম্পর্ক থাকলে এই পাশে গিয়ে ভাগ হয় আমরা জানি। তাহলে যে সমীকরণের মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ আছে তাকেই আমরা সমীকরণ বলি। কেমন? ব্যাস, সমীকরণ কি বুঝলাম। এবার বুঝবো সংখ্যামালা কি। সংখ্যামালা কেমন? সংখ্যামালা দেখো, দেখো X plus Y plus Z plus M plus N minus P plus Q, কেমন? এগুলো হচ্ছে সব সংখ্যামালা। আমরা কি মালা তৈরি করি না গলায় মালা দেওয়ার জন্যে? বকুল ফুল দিয়ে মালা তৈরি করি। অনেক ফুল দিয়ে যে মালাটা তৈরি করা হয় সেটাই হচ্ছে একটা মালা। অনেকগুলো ফুলের সংখ্যা দিয়ে যে মালাটা তৈরি করি ওটাই হচ্ছে সংখ্যামালা। কেমন? অঙ্কের মধ্যে আসতে পারে, অঙ্কের মধ্যে আসতে পারে two X plus four Y minus P Q plus three P Q minus four M N এমন থাকতে পারে। এটাও কিন্তু একটা সংখ্যামালা। প্রত্যেকটা চলরাশির সাথে একটা ধ্রুবক রাশি থাকবে বা সাংখ্যিক সহগ থাকবে, এগুলোই হচ্ছে চলরাশি, কেমন? বা সংখ্যামালা বা রাশিমালা বলা যায়। সংখ্যামালা এটাকে আমরা চিহ্নিত করি। সহগ, সহগ দেখো, সহগ কাকে বলে? আমরা লিখলাম এখানে, আমরা লিখলাম হচ্ছে ফাইভ এক্স, এখানে লিখলাম থ্রি এক্স, এখানে লিখলাম টু এক্স, কেমন? আমরা তিনটা পদ লিখলাম, একটা পদ, একটা পদ, একটা পদ। তাহলে এর সহগগুলো কি? এই যে এই যে এক্স আছে না, এক্স তো চলরাশি বা চলক, কেমন? এই এক্স এর সাথে এই এক্স এর সঙ্গে যে টু আছে না, এই টুর নাম হচ্ছে সহগ, সহগ, কেমন? এই ফাইভ এর নাম হচ্ছে এক্স এর সহগ ফাইভ, এক্স এর এক্স এর সহগ ফাইভ। ফাইভ এর সহগ কিন্তু এক্স নয়, এক্স এর সহগ ফাইভ। এখানে এক্স এর সহগ কি? এক্স এর সহগ তিন, এক্স এর সহগ এক্স এর সহগ তিন, কেমন? আরো হতে পারে যে টেন ওয়াই, ওয়াই এর সহগ টেন, জেড টোয়েন্টি মানে জেড এর সহগ টোয়েন্টি, ওয়াই এর সহগ টেন, হ্যাঁ পি টেন, তাহলে পি এর সহগ টেন, কেমন? কিউ বা এখানে আছে টেন, তাহলে কিউ এর সহগ টেন, কেমন? বা এস পি বা এখানে ফিফটিন, তাহলে এস পি এর সহগ ফিফটিন, কেমন? ব্যাস, সহগ কি আমরা বুঝলাম, কেমন? কোনো চলরাশির সাথে কোনো চলরাশির সাথে যেটা থাকে সেটাই হচ্ছে সহগ বলে আমরা বিবেচনা করে থাকি, কেমন? ব্যাস, এটা বলছে ঘাত সূচক পাওয়ার, ঘাত সূচক পাওয়ার। এগুলো চেনার জন্য আমি কয়েকটা অপশন দিয়ে নিই। Three X, five X, four X, কেমন? ফোর এক্স কিউ বা nine X square, ten X to the power five, কেমন? বা এতগুলোর আমার অপশন প্রয়োজন নেই ঘাত সূচক পাওয়ার জানার জন্যে। মনে করো থ্রির মাথায় স্কোয়ার, এই স্কোয়ারটার নামই হচ্ছে ঘাত। এই স্কোয়ার, এই দুইয়ের, এই দুইয়ের নামই হচ্ছে ঘাত, এই দুইয়ের নাম হচ্ছে সূচক, এই দুইয়ের নাম হচ্ছে পাওয়ার। কেমন? ঘাত, সূচক, পাওয়ার। কেমন? পাওয়ার। যেমন এক্স এর মাথায় four, x to the power four, এই ফোরের নাম হচ্ছে ঘাত, সূচক, পাওয়ার। কেমন? বা যে ফাইভের মাথায় ফাইভ, কেমন? তাহলে পাঁচের পাওয়ার হচ্ছে পাঁচ, এইটার নাম হচ্ছে ঘাত, সূচক, পাওয়ার। কেমন? আবার আরেকটা উদাহরণ দিই যে স্যার এক্স রয়েছে, কেউ যদি বলে এই এক্স এর ঘাত কত, আমরা তখন আর কিছু বলতে পারি না। কেমন? মনে রাখবা, এই এক্সকে যদি আমি প্রশ্ন করি তোমার কি পরিচয়, ও বলবে আমার মাথায় একটা ওয়ান আছে। এই এক্সকে যদি আবার প্রশ্ন করা যায়, বলবে আমার এই পাশেও একটা ওয়ান আছে। এই এক্সকে যদি প্রশ্ন করা যায় আর কোনো পরিচয়, বলবে এই পাশেও একটা ওয়ান আছে, এই পাশেও যদি একটা ওয়ান আছে। তবে একটা এক্সের যে পরিচয় থাকে, উপরে একটা ওয়ান থাকে, এই পাশে একটা ওয়ান থাকে, নিচে একটা ওয়ান থাকে, এই পাশে একটা ওয়ান থাকে। কেমন? তাহলে এই পাশের ওয়ানটাও গুণ থাকে, নিচের নিচের যে ওয়ানটা এটা হচ্ছে ভাগ সম্পর্ক থাকে, উপরের যে ওয়ান আছে এই ওয়ানটাও তার সাথে গুণ অবস্থায় থাকে। যেহেতু পাওয়ার, পাওয়ার মানেই তো গুণ। কেমন? এই পাশে যে সংখ্যাটা থাকে, এই পাশে অসংখ্য সংখ্যা থাকতে পারে, যোগ ওয়ান থাকতে পারে, কেমন? বা গুণ ওয়ান থাকতে পারে, বা ভাগ টু থাকতে পারে। এই জন্য আমরা অঙ্ক করতে করতে ডাইন সাইডে যাই। ডাইন সাইডে সবসময় একটা সংখ্যার পাশে অনেক কিছু থাকতে পারে। কেমন? তাহলে আমরা এক্স এর পাওয়ার যদি একটা সিঙ্গেল এক্স এর উপরে সিঙ্গেল এক্স এ এর পাওয়ার কত? ওয়ান। কেমন? ওয়ান। শুধুমাত্র ওয়ান ব্যতীত সমস্ত পাওয়ার সূচক ঘাতগুলো আমাদের চোখের সামনে দেখতে পাই, শুধু দেখতে পাই না কোন পাওয়ারটাকে, ওয়ান পাওয়ারটাকে আমরা দেখতে পাই না। কেমন? যা আমরা মনে মনে করে থাকি যে কোনো কিছুর পাওয়ার ওয়ান থাকে। কেমন? এবং বীজগণিতের ক্ষেত্রে আর একটা আমরা জেনে থাকি, সেটা হচ্ছে আমরা জানি কোনো কিছুর আগে প্লাস থাকে। কেমন? আরেকটা বলি, এই যে সহগের বিষয়টা, যে এখানে two x minus three x plus five x minus ten x, যদি তোমাকে বলে যে এই এইটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, এই সমীকরণের এই সমীকরণের এক্স এর এই সমীকরণের তোমাকে প্রশ্ন করতে পারে, এমসিকিউ তো দিতে পারে, এই একটা সমীকরণের এক্স এর সর্বোচ্চ সহগ কত, তোমাকে প্রশ্নে বলতে পারে এই সমীকরণের এক্স এর সর্বোচ্চ সহগ কত। সর্বোচ্চ সহগ আমরা দেখছি টেন আছে, কেমন? টেন, সর্বোচ্চ সহগ টেন এক্স এর সাথে রয়েছে। তোমরা অপশনে কিন্তু টেন পাবা, সর্বোচ্চ সহগ টেন পাবা, কিন্তু এক্স এ এই টেনের আগে কিন্তু মাইনাস আছে, মাইনাসটা কিন্তু তোমাকে দিতে হবে। কিন্তু তোমাকে যদি বলে এক্স এর সর্বনিম্ন সহগ কি, তাহলে তোমরা বলতে পারবা এক্স এর সর্বনিম্ন এক্স এর এক্স এর এক্স এর সর্বনিম্ন সহগ কত? দুই, দুই দিতে পারবা, কারণ এখানে একটা প্লাস আছে, কেমন? এক্স এর এটা হবে কারেক্ট উত্তর। ক্লিয়ার? যদি এমন থাকে three x minus four x, কেমন? যদি বলে এক্স এর সর্বোচ্চ সহগ কি বা কত, তাহলে এর এক্স এর সর্বোচ্চ সহগ মাইনাস ফোর, এটা দেওয়া থাকবে অপশনে, মাইনাস ফোর দেওয়া থাকবে বা শুধু ফোর দেওয়া থাকবে, কেমন? বা ফোর স্কোয়ার দেওয়া থাকতে পারে, মাইনাস ফোরও দেওয়া থাকবে, প্লাস ফোরও দেওয়া থাকবে। এটা তো প্লাস, যেহেতু কোনো কিছুর আগে প্লাস থাকে, তাহলে তোমাকে অবশ্যই এক্স এর সর্বোচ্চ সহগ কত, এক্স এর সর্বোচ্চ সহগ এক্স এর সর্বোচ্চ সহগ হচ্ছে মাইনাস ফোর, কেমন? এই জিনিসটা তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। আর লাস্ট, সদৃশ এবং অসদৃশ বা বিসদৃশ যেটা বলা হয়, অসদৃশ অসদৃশ আর সদৃশ আর বিসদৃশ বিষয়টা চেনা অত্যন্ত সহজ। সেটা হচ্ছে মনে করো থ্রি এক্স একটা পদ, ফোর এক্স একটা পদ, ফাইভ এক্স একটা পদ, সিক্স এক্স একটা পদ, কেমন? এবং থ্রি এক্স একটা পদ, মাইনাস ফোর এক্স একটা পদ, ফাইভ এক্স একটা পদ, মাইনাস সিক্স এক্স একটা পদ, কেমন? তাহলে এর মধ্যে পার্থক্য কি? এর মধ্যে কোনো মাইনাস নেই, কিন্তু এর মধ্যে কিন্তু মাইনাস রয়েছে। কিন্তু তুমি চোখ দিয়ে দেখো যে ওপরে গুলো চেহারা কি সব একই রকম, মানে দেখতে কি একই রকম? এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, ওটা কি সদিশ? হ্যাঁ, ওটা সদিশ। কেন? আমরা এই সিক্স, এই ফাইভ, এই ফোর, এই থ্রি, এগুলো দেখে আমরা সদিশ এবং বিসদিশ উপলব্ধি করি না। আমরা করি কাদের? এই প্রত্যেকটা পদের প্রত্যেকটা পদের এই চলকগুলো একই রকম চেহারা কিনা, তাহলে সেগুলো সদিশ। এখানে এখানে বিশ থাকলো, এখানে তিরিশ থাকলো, এখানে চল্লিশ থাকলো, এখানে পঞ্চাশ থাকলো, ওটা এক্সের সাথে আমাদের দেখার কোনো বিষয় না। আমাদের বিষয় হচ্ছে এই সাংখ্যিক যে সহগ, এর সাথে যে চলকটা আছে, এই চলকটা মানটা এক কিনা, বা চলকগুলো এক কিনা, চলকের পাওয়ারগুলো এক কিনা, কেমন? কিন্তু এখানে কি করব, এটা কি সদিশ? হ্যাঁ, মনে হচ্ছে এটা সদিশ নয়, চেহারা মনে হচ্ছে একটু উল্টোপাল্টা, কিন্তু এটা সদিশ। এজন্যই বললাম যে আমরা এইগুলো দেখে এইগুলো দেখে বিবেচনা করি না কোনটা সদিশ কোনটা বিসদিশ, কেমন? এই দেখো, যখন কেটে দিলাম তখন এটা সদৃশ হয়ে গেল। এটা বিসদৃশ কখন হবে? আমি যদি এটার মাথায় যদি একটা স্কোয়ার দিয়ে দিই, এখানে যদি ফোর দিয়ে দিই, তখন কিন্তু এরা আর সদিশ হলো না, কেমন? বা এখানে যদি কিউব দিয়ে দিই, এটা আর সদিশ রইল না, কারণ এর পাওয়ার টু, এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার ফোর, এর পাওয়ার থ্রি, মানে এই পাওয়ারগুলো আর এক রইল না, আর এরা হচ্ছে বিসদিশ, কেমন? এটার নাম হচ্ছে কি বিসদিশ, কেমন? আর এরা হচ্ছে সদৃশ, কেমন? সদিশ এবং বিসদৃশ। মনে করো যে এখানে X square plus Y square plus X square plus Y square, কেমন? তাহলে এখানে একটা ওয়াই স্কোয়ার, একটা ওয়াই স্কোয়ার, এরা কিন্তু সদৃশ, এদের পাওয়ারগুলো একই রকম। তাহলে এখানে কি হবে? টু ওয়াই স্কোয়ার, কেমন? যোগ করতে পারলাম দুটো এক বলে, আর প্লাস টু এক্স স্কোয়ার, আমরা এক্স স্কোয়ারটা আগে লিখি, প্লাস টু এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার, একটা X square, two X square plus two Y square, কেমন? কিন্তু এই এক্স এর মাথায় যদি থ্রি থাকতো, তাহলে কিন্তু আমরা আর এই এক্স আর এক্স কিন্তু আর যোগ করতে পারলাম না, এরা সদিশ নয়। এই জন্য সদিশ এবং বিসদিশ যদি এক না থাকে তাহলে তুমি যোগ বিয়োগ করতে পারবা না, কেমন? ওই অবস্থায় রেখে দিতে হবে, কেমন? মনে করো মনে করো এক্স প্লাস এক্স, কেমন? X square plus X square, এই দুটোকে যোগ করলে কি হয়? টু এক্স স্কোয়ার, কেমন? এবার যদি X square plus X cube, A power two R A power three, তাহলে উত্তর কি হবে এর? এটাই উত্তর, এটার তুমি যোগ বিয়োগ করতে পারবে না। কেমন? তাহলে সদিশ এবং বিসদিশ কাকে বলে আমরা লাস্ট একটা এক্সাম্পল নিয়ে নিই। সেটা হচ্ছে মনে করতে হবে, মনে করতে হবে থ্রি এক্স একটা পদ আর টু এক্স একটা পদ, কেমন? আর হচ্ছে থ্রি এক্স স্কোয়ার একটা পদ আর three X to the power four একটা পদ, কেমন? এটা হচ্ছে সদিশ, কারণ এই এক্স এর যে সাথে যে আছে এর তো সহগ নাম বা সাংখ্যিক সহগ নাম, বা এক্স এর এটা এই সাংখ্যিক সহগ থেকে আমরা সদিশ বিসদিশ বিবেচনা করি না। আমরা করি কি, এই এক্স এর বা এই চলরাশির যে পাওয়ারটা থাকে সেগুলো দেখে বিবেচনা করি আমরা। তাহলে সহগটা কেটে দিই, দেখি একরকম দেখায় কিনা। সহগ কেটে দিলাম, কিন্তু একরকম দেখাচ্ছে না। এটা দুই, এটা চার, এটা হচ্ছে বিসদিশ রাশি। আর এটা কি, এটা কেটে দিলাম, এটা হচ্ছে দেখো একই রকম দেখাচ্ছে, এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার ওয়ান, এটা হচ্ছে সদিশ, এটা হচ্ছে বিসদিশ। কেমন? অনেক থাকতে পারে, three X square plus four X square plus nine X square plus ten X square, এগুলো সদিশ রাশি। কিন্তু এখানে থ্রি ফোর নাইন টেন আছে বলে অনেকে মনে করে না সদিশ না, কিন্তু আমরা এই সহগগুলো দেখে বিবেচনা করি না, আমরা দেখি এই চলরাশির মাথায় যে পাওয়ারগুলো আছে সেগুলো দেখে আমরা বিবেচনা করি সদিশ কি বিসদিশ। কেমন? আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।